Tata ipl 2024 ipl 51তম match শেষে চলুন দেখে আসি পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেট। পয়েন্ট টেবিলের একেবারে তলানিতে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। 10 ম্যাচ খেলে তাদের জয় 3টিতে, হার 7টি, পয়েন্ট 6, নেট রান রেট -0.415। কলকাতার কাছে হেরে পয়েন্ট টেবিলের 9 নম্বরে নেমে গেছে মুম্বাই ইন্ডিয়ান্স। 11 ম্যাচ খেলে তাদের জয় 3 ম্যাচে, হার 8 ম্যাচে, পয়েন্ট 6 এবং নেট রান রেট -0.412। পয়েন্ট টেবিলের 8 নম্বরে রয়েছে গুজরাট টাইটান্স। 10 ম্যাচ খেলে তাদের জয় 4টিতে, হার 6 ম্যাচে, পয়েন্ট 8 এবং নেট রান রেট -0.245। পয়েন্ট টেবিলের 7 নম্বরে উঠে এসেছে পাঞ্জাব কিংস। 10 ম্যাচ খেলে তাদের জয় 4টিতে, হার 6 ম্যাচে, পয়েন্ট 8 এবং নেট রান রেট -0.062। পয়েন্ট টেবিলের 6 নম্বরে রয়েছে দিল্লি ক্যাপিটালস। 11 ম্যাচ খেলে তাদের জয় 5 ম্যাচে, হার 6 ম্যাচে, পয়েন্ট 10 এবং নেট রান রেট -0.442। পয়েন্ট টেবিলের 5 নম্বরে নেমে গেছে চেন্নাই সুপার কিংস। 10 ম্যাচ খেলে তাদের জয় 5টিতে, হার 5 ম্যাচে, পয়েন্ট 10 এবং নেট রান রেট +0.627। পয়েন্ট টেবিলের 4 নম্বরে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। 10 ম্যাচ খেলে তাদের জয় 6টিতে, হার 4 ম্যাচে, point 12, net run rate +0.072। Point টেবিলের 3 নম্বরে রয়েছে লখনৌ সুপার জায়ান্টস। 10 ম্যাচ খেলে তাদের জয় 6টিতে, হার 4 ম্যাচে, পয়েন্ট 12 এবং নেট রান রেট +0.094। মুম্বাইকে হারিয়ে পয়েন্ট টেবিলের 2 নম্বর জায়গাটা পাকাপোক্ত করল কলকাতা নাইট রাইডার্স। 10 ম্যাচ খেলে তাদের জয় 7টিতে, হার 3 ম্যাচে, পয়েন্ট 14 এবং নেট রান রেট +1.107। যথারীতি পয়েন্ট টেবিলের 1 নম্বরে রয়েছে রাজস্থান রয়্যালস। 10 ম্যাচ খেলে তাদের জয় 8 ম্যাচে, হার 2 ম্যাচে, পয়েন্ট 16 এবং নেট রান রেট +0.622।